বড় ভাই সাব, আপনার কথা উতাই আমি মানি না। হে বেটারে যদি জড়িত করো, আমি নাই কুরবানিত, আমার টেকা কুনতা ফিরত দিলাও, আমি আর বুঝি না কুনতা।
ভাই সাব, আমি কইতামও নায় বেটারে, বড় ভাইসাবে কইলা আর কিতা অইলো, আমি বেটারে কইতামও নায়। বেটা কিতার লাগি তোমার কুরবানিত ইখানো?
আমার কথা বুঝো তুমরা। আমি তুমরারে কইলাম যে টেকা পাঠাইছি গরু কিনতায়, গরু কিনা কুরবানি দিতায়। এখন কইলাম যে মতিন চাচারে লইয়া গরুটা কিনিলাও। অখন তুমরা দুই আচ্ছা, আরম্ভ অইছে, কিতা এমন সমস্যা রে?
আমি বুঝি না। ভাই সাব, আমি আপনার কথা বুঝি না। মতিন চাচা, মতিন চাচা কিতা? হ্যাঁ, ইতা ভুলি লিলাই না কিতা? এ বেটা কিতা করলো অতীত?
ওবা, ও মতিন চাচা দিনে মেজো ভাইসাবর বিয়া খাইলো না। ইতা আর আখারা বলিছেন ইতা। বেটারে কইতাম নায়। বেটারে কিতা গরুর এই কিতা দিতাম নায়।
এই, তুই বেটারে কইতে কিতা? তুই কিতা গরু কিনতে, তুই কিতা বাজারো গিয়া কিতা গরু একলা কিনতে পারতে না? তোর বয়স কম অইছে নি?
আমি আমার কিনমুনে ভাইসাব, আমি বেটারে কুরবানিত কইতামও নায়, কোরবানির মাংস দিতাম নায়।
তুই যদি মাংস দেস আর তুই যদি তারারে সোয়াস আর যদি মাথা আত গিয়া হামাস নানি, তুই রে ভাই আমার পয়সা কুনতা ফিরত লন্ডন পাঠাইয়া দিলা। তুমরা যদি এ বেটারে জড়িত করো চাচারে, হ্যাঁ, তুমরা ভুলি গেলা আমার বিয়াত বেটা কত বদনামি আমার করলো, আমার বিয়া পর্যন্ত ভাঙ্গিলতো আছিল। ইতা ভুলি গেলা না পয়সা আপনি?
বড় ভাইসাব তো ইতা ভুলি গেছইন, বড় ভাইসাব তো ইতা ভুলি গেছইন, তাই তো আর আখারা ভুলি যায়।
তুমরা কিতা কুরবানি দিরায় নি দলাদলি আর ফাটাফাটি করার লাগি? তুমরা কিতা আল্লাহরে রাজি খুশি করার লাগি কুরবানি দিরায় না?
বাবা, আল্লাহরে রাজি খুশি করার লাগি তো আমরা কুরবানি দিমু, কিন্তু চাচারে কিতা খুশি করতাম? চাচারে কইতাম কিতা লাগি?
ওবা, আমি একবারে ক্লিয়ার কইলাই, মতিন বেটারেও দিতাম নায়, তরমুজ বেটারেও দিতাম নায়। বেটা ওই বেটার লগে আছিল, ও বেটার লগে বেটা আছিল শরিক অইয়ে।
তোর কথার লগে আমি একমত। আমি বুঝি না, বড় ভাই সাহেব কি দেখলে নিবে, আমি তো অবাক অইছিলাম বড় ভাই সাহেব মাতুন না। বেটায় আমার বিয়ার হালর, এ কামিল।
তরমুজ বেটা বলে মুরব্বি, বেটারে লিতাম বলে কল্লা।
এই, মুরব্বিরে গুল্লি মার, মুরব্বিরে গুল্লি মার, কিতার মুরব্বি?
এ হানিফ, এ কামিল, আমার কথাটা বুঝো। আমরা কুরবানি দিতাম আল্লাহর ওয়াস্তে, আমরা আল্লাহরে রাজি আর খুশি করার লাগি। আর কুরবানি দিতাম কুরবানির নিয়ম মতো। ও যে আমি খালি কুরবানির কথা কইলাম, আর কওয়ার বাদে যে দুইটা এমন আরম্ভ করলায়, আর যার লগে লাগ তারে দিতায় নায় কুরবানি। তুমরা ইটা কিতা আরম্ভ করছো? কুরবানির মাংস যেলা বন্টন করার লাগে, ওলা বন্টন করতায় না নি?
ইটার লগে আমরা বনাক নাই বা, ইটার কেনে দিতাম? ইটার লগে বনাক নাই, আমরা কেনে দিমু?
আমি বুঝি না ভাই সাহেব, আপনি ইটা কিতা মাত মাতইন? হ্যাঁ? আমি তো কইবার আগে তো কইলেও, এখন হাছা কথা কইলেও ভাই সাহেব আপনে বেজার অইযিবা। পয়লা তো কইয়া গেলাম যেনে আমার বিয়াত বেটায় কিতা করলো। গত বছরর আগর বছর গেলাম দেশো, আমার হউর বাড়িত আইলো, বেটা কয় না, আমার রাস্তার ইবায়দি গাড়ি আনতে পারতা নায়, আমার রাস্তা নষ্ট অইযিবো, এই নাই সেই নাই। আমরার আপন চাচা অইয়া যদি আমরার লগে ইতা ব্যবহার করে, লাঠি উঠি লইয়া ফুয়াইন বার অই যায়।
ওবা, মাইজম ভাই সাহেব, মাইজম ভাই সাহেব, তাইন তো ইতা ভুলি গেছইন। ও তোমার হউর বাড়ি এরারে কি বেইজ্জত করলো, হ্যাঁ? ইতা আমরা ভুলি গেছি নি বা? হ্যাঁ, মেহমান আইতো, বেটায় আটকাইলে, বাঁশ ফালাই আটকাইলে।
আর এখন ভাই সাহেব, এখন ভাই সাহেব ওইটা কইরা, কিতা কইরা আপনে?
জড়িত করতাম?
একজনের লগে বেজাল সমস্যা, এটা ব্যক্তিগত বেজাল সমস্যা থাকতেই পারে। তার মানে যে কুরবানির মাংস, তুমি তো কুরবানির মাংস যে বন্টনগুলো আছে, তুমি কুরবানি দিরায় আল্লাহরে রাজি খুশি করার লাগি। কুরবানি তো দিরাম না আমরা নিজের ব্যক্তির কোনো লাভের লাগি বা নাম ফুটানির লাগি, দিরাম আল্লাহরে রাজি খুশি করার লাগি।
আপনে যেনে লেকচার যেনে দিরা আমারে, যাও এখন বড় ভাই, এখন কিতা কইতাম আপনারে, আমি এখন দরকার অয় না নি, আমি এতিমখানাত নিয়া ফালাই দিমু সকল কিছু। এবার আমি সইতাম ভাই।
ওবা মাইজম ভাই সাহেব, তুমি চিন্তা করো কেনে? ইখানো আমি আছি কেন? আমি দিতাম নায়। তোর মুজ মতিন বেটারে দিতাম নায়।
ভাই সাহেবর কথা উঠে নিবে।
এখন তারা তো হকদার। তারা হকদার, তারা না দিলে তোমার কুরবানি কিতা পরিপূর্ণ অইবো নি বুঝো?
ও গরিব আরো করে দিমনে, আরো গার দুগুরি লেমি দুই চান্দা।
এখন
আপনি খালি হকদার, আমি বুঝি না একটা জিনিস ভাই সাহেব।
বুঝাইতাম।
তারা অত অত্যাচার করিয়া যার আমরারে, আর আপনি তো দেখি ইটা ভুলিলাইন।
আমি ভুলছি না রে, আমার সব তো মনো আছে।
ওই যে মাইর লাগছিল, তারা দে ফক্কি গিয়া হুতার ফক্কি দে। এবারে লোকে আমরা চাচাইন, গিয়া দে ফক্কি দে হুতার, ইতারে কেনে দিতাম?
এই, তোমরা কিতা আমারে মাততে দিবায় নি না কিতা?
আচ্ছা, মাতুক্কা।
কিতা আরম্ভ করছো তোমরা?
আপনে যেখান কইরা নায় নি, ইখান কইরা, তারা যে দুঃখ দিছে আমারে, আমি এই মাংস উংস দেওয়াত না। আমি কামিলরে কইছি, "এক কামিল তুই হুন, তুই যদি, কেউ যদি তোরে কয়, ই ঘর, ই এক চান্দা বাদ দিয়া তুই হিসাব করবে।"
আমি দিতাম না হিসাব, আপনে চিন্তা করবেন, আমি দিতাম না।
এখন তোমরার কিতা প্ল্যান? তোমরা ও যে একজনের লগে সম্পর্ক নাই, তারে দিতায় নায় মাংস।
না, ই দুই ঘর চাইরা আরো করলে দিমু।
যে তোর কুরবানি সঠিক বন্টন অইল নি?
মুনাফিকি করে বা তারা আমরার লগে, এরার কিতা ইতা মাংস?
একজনে আমরার লগে মুনাফিকি করুক, খারাপি করুক, এই জিনিস না, এটা ইসলামের সৌন্দর্য তো ওখানো বে, বুঝস না কেনে?
এটা আমরা
তোর ইসলামের সৌন্দর্যটা তো ওখানো, তোমার দুশমনরেও তুমি তোমার বন্টন দেও, ভাগ দেও, এটা তো ইসলামে কইয়া দিছে নি যে তুমি কুরবানি করবায়, কুরবানি বাট করবায়, তোমার এই দুশমনরে দিতায় নায়। ইসলামের সৌন্দর্য তো ওটাও বে।
আপনে কউক্কা, আমি ভুলতাম কিলা? চাচি বারো যাইন বা তা লইয়া, কুদাইয়া আমারে।
এখন করবে কিতা? তারার লগে যে প্রবলেম আমরা যেটা শেষ হইছে না, এই প্রবলেমের লাগি তো আমরা কিচ্ছু হইল না, বাট ইসলামের যেখান কইছে আমরা ইসলামের হুকুম মানতাম না নি, আমরা তারার লগে বেজাল, তারার লগে আমরা মিশতাম না।
অতদিন ধরে ভাই সাহেব, অতদিন ধরে সেদাইয়া আনলাম না, খালি আপনার মুখা চাইয়া আমরা কুনতা মাতি না।
তোমরা এটা মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো।
আমি তো ভাই সাহেব কতদিন রেডি হইলাম এই তোমার কথায়। খালি তো বড় হইছে তোমার
আচ্ছা, এই কামিলও তার লগে লগে কইরা, আচ্ছা হানিফ, তুই আমার কথা জবাবটা দে চাইন। কুরবানি দেরাম যে আমরা ত্যাগ কররাম, কুরবানি দেওয়ার মিনিংটা কিতা? আগে ওখান তো আমারে ক। কুরবানি দেওয়ার মিনিংটা কিতা?
ও ভাই সাহেব,
তুই পশু কুরবানি কররে, টেকা পাঠাই, আমার কথা হুন, পশু কুরবানি কররে, টেকা পাঠাইছত দেশো। এখন তোর মনের পশুরে যেলা জিন্দা করছত, ইলা মনের পশু জিন্দা রাখিয়া তোর এই এমনে যে, এমনে পশু জবাই কইরা তোর কিতা কুরবানি হাসিল অইবো নি? আমরার কুরবানি মানে অইলো গিয়া তুমি ত্যাগ কররায়, তুমি এই তোমার মনের এই যে এই খাসরাগুলারেও ত্যাগ করো, মনের ভিতরে খাসরা রাখিয়া তুমি পশু কুরবানি করি আল্লাহর নৈকট্য পাইলিবায় নি? কুরবানি দিরাম না নি, আমরা আল্লাহর হুকুম পালন কররাম, আল্লাহর রাজি খুশি করার লাগি।
বুঝাইতা না রে বা, বাদ দিলা আর কিতা করবা, বুঝছো নি?
এই না, বাদ দেওয়া, বাদ দেওয়া নাই। তোমরা আমার কথায় বালা, আমার কথায় বালা, তোমরা মন খুশি অইলো না কুরবানি করলায়। তে তোমরা এমনে পশু কুরবানি করলায়, কিন্তু মনের পশু যদি তোমরা জীবিত থাকি যায়, তে পশু কুরবানি করিয়া ই লাভটা কিতা?
ওয়া, বড় ভাই সাহেব, আপনে বুঝউক্কা, আমার আর কামিলর, আমরার দুঃখটা তো ওখানো বা, নিজর মানুষ বা, তারা আমরার নিজর রক্ত বা ভাই সাহেব। আপনে আমরার জাগাত আইয়া দেখউক্কা একটা মিনিট, হ্যাঁ? তারা যে ব্যবহার করে,
আমি বুঝছি, তোমরার লগে তারা বাদ ব্যবহার করছে। আমি এই সময় ই দেশো আছলাম, তুই দেশো আছলে, কামিল দেশো আছলে, আমি সবটা হুনছি, A to Z জানছি। তারা আমরার উপরে কেস করছে, আমি না করছি যে তোমরা তারার উপরে কেস করছে না, তারা কেস করুক। তারা কেস করে লাস্টে কিতা অইছে, আমরা কেস করছি না করি, তারা নিজে নিজে তারার কেস উঠাই লিছে না নি। ওখানো তো তুমি জিতি গেলায়, এক।
আমরা তো ভাই সাহেব, ভাই সাহেব, আমি কই আপনারারে, আমরা তো বারার মানষরে খাওয়াইতাম, নিজর আমরা কুনুদিন না করছি। আপনে তো এরারে খাবাই খাওয়াই ওলম লাম্পা করিয়া এখন তারা আমরার মাথাত উঠিয়া আটতো চার। তো আমি কামিলর লগে বুঝলাম বিলে মাথাত উঠবার আর দেওয়া যাইতো নায়। ভাই হিসাবে কিতা কইন না কইন ইতা আমি বুঝি বুঝি না।
এখন আমার কথা অইছে যে আমরা যে মেইন বিষয় অইলো গিয়া কুরবানি দেওয়াত, এখন তারার লগে আমরার সম্পর্ক নাই, তারার লগে আমরার বেজাল, তার মানে তোমরা অইলে কুরবানি তারার মাংস দিতায় না। আর আমার কথা অইলো বেজাল থাকউক, আমরা কুরবানি যেলা বন্টন করমু, আমরা ওলা তারার মাংস দিমু। এখন তারা রাখউক না রাখউক তারার ব্যাপার, কিন্তু আমরার যেটা, আমরার করণীয় যেটা, আমরা ওটা করা লাগবো।
আপনে ইতা কিতা কইন? তারা রাখতো না কিতা? আমরা দিতাম না তারারে।
তারারে তো দিলে না তারা রাখতো বা।
আচ্ছা, এখন যে তোমরা ওই একটা দইরা বইছো, তে তোমরা কুরবানিটা কেমনে করার? কেনে কুরবানি করতায়? কুরবানি করতায় কেনে বে? তোমরা মনের অন্তরের পশু তো দূর করতায় পাররায় না, তোমরা কেনে কুরবানি করতায়? কিন্তু কুরবানি করা বাদ দিলাও, দরকার নাই আমরা কুরবানি করা।
কুরবানি একটি দিব নি? কুরবানি একটি দিব তারার লাগি আমরা।
এখন কওছাইন, আমি কিলান বুঝাইতাম তোমরারে?
হ্যাঁ, বেটা কত না কি জিনিস করছে। আমি মোটরসাইকেল একটা লইয়া আইছলাম একদিন বেটার বাড়ির বাইদি, আমারে আইবার লাগি দেয় না। হ্যাঁ?
আচ্ছা, ইতা বেজাল বাদ দেও, যেখান আমি কইছি ওখান করো। তোমরা এই গরু কিনছত নি? আমি গরু কিনার কথা জিকাইবার আগেও তো হে উলি লাগাই দিল, গরু কিনছত নি?
জি অয়, গরু কিনিলিছি বড় ভাইসাব, গরু কিনিলিছি।
এখন অইছে গরু কিনছো, কুরবানি দিতায়, কুরবানি লইয়া বেজাল করিও না, বা নিজের বিবেকরে একটু জাগ্রত করো। কামিল, গরু কিনিলিছত রে ভাই। অততা মাতছো, রাগ গুসায় মাতছো কেন আমি জানি। ইতা সবতা বাদ দেও। আমরা কুরবানি করতাম, আল্লাহর ওয়াস্তে কুরবানি করতাম। আর আমরা, দেখো, আব্বায়ও যে কুরবানি করতা, আমরার দুশমন টুশমন সবের ঘরে ঘরে কিন্তু মাংস দিতা না নিজে মানুষ লইয়া। আর আমরা তো তানের ফুয়াইন, আমরাও আমার বায়দি চাই, আমি বড় ভাই হিসাবে তুমরারে কইরাম, আমার বায়দি চাই, ইতা সবতা বাদ দেও, হাজার দুশমনি থাকউক, কুরবানি দিতাম, আমরার মনের পশুত্ব দূর করিয়া, আর আমরা সুন্দর করিয়া কুরবানি বন্টন করো। দুশমনের ঘরেও দেও, দুস্তের ঘরেও দেও, গরিবের ঘরেও দেও, ধনীর ঘরেও দেও, সবের ঘরেও দেও, সবে কুরবানিটা সুন্দর মতো আমরা পালন করি। আর তুমরা একটু নিচেদি চাও, উঁচা পথ পথ নায় রে ভাইয়াইন, নিচা পথও পথ, বুঝছো নি?
ঠিক আছে, বড় ভাইসাব, বড় ভাইসাব যেখান কইরায়, তুমি তো চাইরায়, মানে, এরারে ফালাইয়া খাইতাম না। কুরবানিটা দি এরারে ফালাইয়া তো আর, মানে, খাইতাম না, কুরবানিটা যদি দিতাম, এরা অংশ পাইতো, ওটা তো তোমার কথা।
অয়, ওখানো।
আচ্ছা, ঠিক আছে। মেজো ভাইসাব, আমি কই হুনো, রাগ গুসা বাদ দেও। আর বড় ভাইসাবর কথা তো আমরা রাখতাম অইবো এমনি। আর আমরা ঠিক আছে, আমরা তো আমরার রক্তর গরমে মাতি। কেনে আমরার লগে কতখান অন্যায় করছে, তার কারণে আমরা কিন্তু রাগে মাতরাম, এটা আমরা বুঝরাম। বাট সবটার দিকে আমরা যদি চিন্তা করি, ইটা আসলে মানে আমরা না ফালাইয়া আমরার ই কুরবানিটা দেওয়া আসলে উচিত অইতো নায়। কারণ এগু তো, এটা তো আমরার চালর তলর, বুঝছো নি? ওটা খাইতো। ঠিক আছে, এটা বাদ দিল, আর তার রাগ গুসা বাদ দিল, যাও, আমিও বাদ দিলাইলাম। আর বেটারে দিলাইমু নে মাংস না কিতা? মেজো ভাইসাব কিতা কও?
এখন বড় ভাইসাব, আপনে যেখান কইরা আব্বার কথা উতা কইয়া তো এখন আপনে আমারে <laughs> ফালাইছইন এক সমস্যা। ঠিক আছে ভাই, আমরার রাগ গুসা আছে, এটা আমরা অস্বীকার করতাম, আপনেও অস্বীকার করতা পারতা না। ঠিক আছে, আপনে বড় ভাই কইরা আমরারে, ঠিক আছে, দুঃখ দুঃখ রাখি দিমু এখন। কামিলরে আপনে যেলা কইছইন ওলাউ বালা, দেউকা গরিব সকলরে সমানভাবে বিতরণ করিয়া দিলা, এটা ঠিক আছে, আমার একমত আছে। আর আপনার লগে যদি কুনু বেয়াদবি করিয়া থাকি ভাইসাব, মাইন্ডো কুনতা নিবা না। ভাইসাব,
না, না, রে ভাই, কেন বেয়াদবির কিচ্ছু নাই, ওখানেও খুশি
এগু আটকিতো নাই, যেলা যেতা কইবা, ওলা দিমুনে, বুঝছো নি কথা?
ওখানেও যে তুমরা মন খুশি করো, হানিফ, তোমার দুঃখ আমি বুঝরাম, আমার চেয়ে বেশি তোমার দুঃখ তুমি জানতায় নায়। সবতা বাদে সবতা বাদ দেও, আর যেলা কইছি ওলা ওই কামিলে করো, আর ওখানেও রাখি দেই, আমার
আচ্ছা, ঠিক লেট হয়ে গেছে। ঠিক আছে, বাক্কা লেট হয়ে গেছে।
আর যেলা ভালা হয়, বুঝছেন নি, কামিল, সকলরে মিলিয়া।
দিমুনে, এতে তোমরা চিন্তা করিও না, দিমুনে এতে সকলটা বাইট্টা দিমুনে, সবে পাইবো নে।
আচ্ছা, তে আর রাখি দেই ভাইসাব। ওকে। ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।